একজন সংসদ সদস্যকে হত্যার হুমকি দেওয়ার পরও তা খতিয়ে না দেখে জিডির অপেক্ষায় থাকায় পুলিশের সমালোচনা করেছেন এমপি সৈয়দ সায়েদুল হক সুমন।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময়ে আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী।
দর্শক কথাগুলো শুনেন, দর্শক কথাগুলো শুনেন।
তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না।
হ্যাঁ দর্শক, যেখানে বাংলাদেশের বর্তমান সমাজে একটি আলোচনা নাম বা আলোচিত নাম ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন যতগুলো কাজ করেছে ইতিমধ্যে বা এমপি হওয়ার পর থেকে সবগুলো কাজ তার পজিটিভ, তাকে মানুষ ভালোবাসে। কিন্তু অবশেষে সেই ভালো লাগা বা ভালোবাসার জিনিসটাকে কিছুটা গ্রাস করতে যাচ্ছে কিছু সংখ্যক লোক, যেখানে এখানে ব্যারিস্টার সুমনকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে। কিন্তু হত্যার হুমকি দেওয়া হয়েছে কি কারণে হত্যার হুমকি দেওয়া হয়েছে, কিন্তু তার জনপ্রিয়তা বেশি। যেখানে অন্যদিকে একটি দিক ধরাই যায়, যেখানে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে সরাসরি, সেই ব্যারিস্টার সুমনকে কিন্তু অন্যদিকে আবার ব্যারিস্টার সুমনকে বাংলাদেশের যে সরকার কর্তৃক দল রয়েছে তারা কিছুটা অবহেলা বা অন্যমনস্ক মনে করেন। কেননা ব্যারিস্টার সুমন ইতিমধ্যে এমন কিছু কাজ করেছেন সংসদের মধ্যে, যে কাজগুলো দ্বারা ব্যারিস্টার সুমনকে কিছু সংখ্যক লোক, এমপি হোক সেটা সরকার দলীয় লোক হোক সেটা বিরোধী দলীয় লোক হোক, তারা কিন্তু ব্যারিস্টার সুমনকে এক প্রকার অন্যমনস্ক বা অন্য মনস্ক হিসেবে দেখতেছে। এটার মূল কারণ হলো তিনি এমপিরা কত টাকা বেতন পায়, এমপিরা কত টাকা মানে প্রজেক্ট পায়, কত টাকা বরাদ্দ পায়, এগুলো প্রকাশ করে দেওয়া। অন্যদিকে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা নিয়ে বিভিন্ন মতভেদ ব্যক্ত শুরু হয়েছে ইতিমধ্যে, আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, আজকে ব্যারিস্টার সুমনকে যে হত্যার সরাসরি হুমকি দেওয়া হয়েছে, সেই হত্যার হুমকিকে কেন্দ্র করে ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছেন আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে, সেই কথাগুলো দ্বারা যা বোঝা যাচ্ছে বর্তমানে বাংলাদেশে ভালো যে সংখ্যক লোকেরা রয়েছে তারা কিন্তু বাংলাদেশে বসবাস করতে পারবে না, বা তাদেরকে হত্যার হুমকি দিয়ে বা দেশ থেকে তাদেরকে একটি বিতাড়িত করার প্রচেষ্টা চলতেছে বর্তমানে বাংলাদেশে, এরকমটাই হচ্ছে।
আপনার কি মতামত রয়েছে বা আপনার এই ছোট্ট আমার এই ছোট্ট ভিডিওটা দেখার পরে আপনাদের এই ব্যারিস্টার সুমনের বক্তব্যটুকু শোনার পরে আপনাদের কি মতামত রয়েছে সে মতামতটুকু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে চলে যাচ্ছি। এরকম কোনো আপডেট নিউজ নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।